ভাইয়া, এই দুটা গরু কি আপনার?
আমারই ভাই,
আপনারই? এই দুটা গরু কি দেশি গরু নাকি?
একটা ক্রস একটা লোক দেশি।
একটা ক্রস আর একটা দেশি না? ক্রস কোনটা? এটা ওইটা ক্রস আর এটা হচ্ছে দেশি না?
ওইটা ওইটা
দুটা কি একসাথে বিক্রি করবেন না আলাদা আলাদা বিক্রি করবেন?
আলাদা আলাদা বিক্রি হবে, একসাথে বিক্রি হবে, যে যেমনি নেয়।
আলাদাও বিক্রি করবেন, একসাথেও বিক্রি করবেন। আচ্ছা, এই যে দেশি গরুটা, এটা আপনার কত টাকা চাওয়া, কত হলে বিক্রি করবেন?
এটা দাম চাইতেছি বিরানব্বই হাজার টাকা।
বিরানব্বই হাজার। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ পাঁচই জুলাই রোজ শনিবার। আমি এই মুহূর্তে রয়েছি টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার বৃহত্তর গরুর হাট। এটি টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার সর্ববৃহৎ একটি গরুর হাট। এই হাটে বিভিন্ন ধরনের ষাঁড় গরু পাওয়া যায়, মহিষ এবং যে দুগ্ধ জাতীয় যে গরু রয়েছে, গাভী, বাচ্চা সহ সব কিছুই কিন্তু এই কাইতলা যে গরু হাটটি রয়েছে, এই হাটে প্রতি শনিবারে এই বিশাল গরুর হাটটি বসে। তা আজকে আপনাদেরকে জানিয়ে দিব যে আজকে কাইতলা হাটে এখানে গরুর দাম কীরকম যাচ্ছে। ঈদের পরবর্তী আজকে এই বৃহত্তর কাইতলা হাট, আজকের এই বাজারে গরুর দাম কীরকম যাচ্ছে সেটি জানিয়ে দেওয়ার চেষ্টা করব, তো সকলেই পাশে থাকবেন। প্রিয় দর্শকবিন্দু, ঈদের পরবর্তী হাট আজকের এই কাইতলা বাজার। আজকে ঈদের পরে যে কাইতলা হাটটি রয়েছে, আজকে দেখতে পেলাম যে সরেজমিনে যে প্রচুর এখানে গরু উঠেছে, প্রচুর পরিমাণে গরু উঠেছে। একেবারে যে হাটটি রয়েছে, পুরো যে হাটটি রয়েছে সবটি কিন্তু একেবারেই পরিপূর্ণ হয়ে রয়েছে এই গরু দিয়ে। এখন আপনাদেরকে সামনের দিকে নিয়ে যাচ্ছি যে এখানে গরু কিভাবে বিক্রি করা হচ্ছে। আমার সামনে একটি গরু রয়েছে, সম্ভবত এটা ক্রস জাতীয় একটি গরু দেখা যাচ্ছে এখানে। কাকা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
এই ষাঁড় গরু আপনি নিয়ে আসলেন না?
হ্যাঁ,
এটা আপনার চাওয়া কত? কত টাকা হইলে এই গরুটা বিক্রি করবেন?
আমার ষাট উপরে বেচাইনি করুন, যাই করছে উপরে না, ষাট উপরে।
ষাটের উপরে হইলে বিক্রি করবেন? ষাটের উপরে হইলে বিক্রি করবেন।
হ্যাঁ
এই পর্যন্ত কি কোনো চাওয়া হয়েছে যে কত টাকা পর্যন্ত বললো ক্রেতারা?
হ্যাঁ, এরা করলে বলে ষাটে কিছু নামে এখন ভাই করছে, কিছু নামায়।
ষাটের নামায়।
হ্যাঁ, আমি উপরে উপরে করছি।
এটার এটার বয়স কতদিন?
এটা বয়স মনে করেন যে বারো তেরো বছর, বারো তেরো মাস।
আচ্ছা, এটার দাঁত এখনো উঠে নাই?
উড়ে নাই।
এখনো দাঁত উঠে নাই। আচ্ছা, এখানে দুটি গরু, একটি কালো আর একটি লাল। ভাইয়া, এই দুটা গরু কি আপনার?
আমারই ভাই।
আপনারই। এই দুটা গরু কি দেশি গরু নাকি?
একটা ক্রস, একটা লোক দেশি।
একটা ক্রস আর একটা দেশি না? ক্রস কোনটা? এটা ওইটা ক্রস আর এটা হচ্ছে দেশি না?
ওইটা ওইটা
দুটা কি একসাথে বিক্রি করবেন না আলাদা আলাদা বিক্রি করবেন?
আলাদা আলাদা বিক্রি হবে, একসাথে বিক্রি হবে, যে যেমনি নেয়।
আলাদাও বিক্রি করবেন, একসাথেও বিক্রি করবেন। আচ্ছা, এই যে দেশি গরুটা, এটা আপনার কত টাকা চাওয়া, কত হলে বিক্রি করবেন?
এটা দাম চাইতেছি বিরানব্বই হাজার টাকা।
বিরানব্বই হাজার।
হুম,
এটা এ পর্যন্ত কি কোনো দাম উঠছে?
দাম উঠছে।
কত টাকা পর্যন্ত উঠলো?
আশির নিচে আসতে বলে, কিন্তু আশির নিচে যায় না, উপরে যাবে তো বলে।
আচ্ছা আচ্ছা, এটার বয়স কতদিন হবে?
এটা বয়স আঠারো বিশ মাস।
আচ্ছা, ধন্যবাদ। এখানে একটি লাল টুকটুকে একটি ষাঁড় গরু দেখতে পেলাম, খুবই সুন্দর, খুবই সুটাম দেহ, খুবই সুটাম দেহ। মনে হয় এটা কি দেশি নাকি কি ক্রস? শাহিওয়াল না? খুবই সুন্দর সুটাম দেহ। আঙ্কেল, এটা কত টাকা আপনার চাওয়া?
এক লাখ দশ।
এক লক্ষ দশ হাজার টাকা। এটার বয়স কতদিন? চোদ্দ মাস। এক লক্ষ দশে বিক্রি করবেন না কিছু কম হলে দিবেন?
হ্যাঁ, না, এক লাখ দশ হাজার।
এক লক্ষ দশ হলে বিক্রি করবেন। খুবই সুন্দর। এখানে একটি ষাঁড় গরু,
সার গরু
এটা কি দেশি নাকি না ক্রস?
এটা ফ্রিজিয়ানের মধ্যে পড়ছে ভাই।
ফ্রিজিয়ান না? ফ্রিজিয়ান। আমি একটু ঘুরে দেখাচ্ছি, গরুটা খুবই সুন্দর, খুবই মিডিয়াম কিন্তু স্বাস্থ্যবান, অনেক সুটাম দেহের। এটা আপনার চাওয়া কত?
আমার চাওয়া ভাই হলো এক লাখ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা হলে বিক্রি করবেন। এটার বয়স কত দিন?
না পঁচিশ না, চাওয়া কিছু কম করতেছে।
একটু কম হইলে দিবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা বয়স হয়তো বছর দুইয়ের মতো।
এটার বয়স কত দিন? বছর দুয়েক হবে না? এটার ওজনটা বলতে পারবেন?
ওজনটা মোটামুটি আমরা এটা এটা করছি
পাঁচ চার মণ, চার মণ হবে।
না চার মনে তো মানে কোনো দুই কেজি কম বা দুই কেজি বেশি।
খুবই সুন্দর। এখানে আরেকটু গরু দেখতে পেলাম, সম্ভবত এটা মনে হয় দেশি না? দেশি গরু। দেশি গরু দেখলে আইডিয়া করা যায় যে এটা দেশি গরু, মিডিয়াম সাইজের একটি গরু। এখানে আঙ্কেল কেমন আছেন? ভালো আছেন না? এটা কি দেশি গরু না?
হ্যাঁ, দেশি গরু।
দেশি গরু। এটা আপনার চাওয়া কত?
তাও আশি হাজার।
আশি হাজার টাকা। এটা আপনি কি বাড়িতে পালছেন?
হ্যাঁ, বাড়িতে ভালো।
আপনার কৃষক না? এটা আপনার সর্বশেষ চাওয়া কত?
সর্বশেষ পঁচাত্তর হাজার টাকা হইলে।
পঁচাত্তর হাজার টাকা হইলে দিবেন। এটার বয়স কতদিন অনুমান?
দশ মাস। দশ মাস। আচ্ছা, প্রিয় দর্শক বন্ধু, আপনাদেরকে সামনে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। আজকে প্রচুর গরু উঠেছে ঈদের পরবর্তী হাটে। এই কাইতলা একটি বৃহত্তর হাট, টাঙ্গাইল টাঙ্গাইল জেলার সবচেয়ে একটি বৃহত্তর হাট। এখানে একটি ব্ল্যাক কালার গরু। আঙ্কেল আসসালামু আলাইকুম। সালাম দিছি, ভালো আছেন না? এটা কি দেশি গরু নাকি? দেশি গরু। এটার বয়স কতদিন?
দেড় বছর।
দেড় বছর হবে না? ওইটা আপনার চাওয়া কত আঙ্কেল?
চাইতাছি পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। কেমন দাম উঠলো?
উঠছে দশ।
এক লক্ষ দশ পর্যন্ত উঠছে। আচ্ছা, ওইদের সাথে আর একটা দেখা যাচ্ছে লাল কালার, খুবই সুন্দর সুটাম দেহ। এটার প্রাইস কত হইতে পারে এদের সাথে? এটা মনে হয় শাহিওয়াল।
হ্যাঁ, সাহেলের
শাহিওয়াল। এটার মূল্য কত হইতে পারে?
চল্লিশ বেচা ধরুন পঁচিশ হাজার।
এক পঁচিশ হাজার, মানে এক লক্ষ পঁচিশ হলে বিক্রি করবে। আপনার চাওয়া এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। এই দুইটাই নিয়ে আসছেন না? খুবই সুন্দর, পাশাপাশি একটা শাহিওয়াল এবং একটা ব্ল্যাক কালার গরু, খুবই সুন্দর। এটা কি বিক্রি হলো নাকি আঙ্কেল? নিয়ে আসছেন না? দেশি না? দেশি গরু। এইমাত্র নিয়ে আসলেন নাকি? এইমাত্র নিয়ে আসলো হাটে। এটা কত হলে বিক্রি করবেন আঙ্কেল? এক লক্ষ তিরিশ হাজার। এইমাত্র নিয়ে আসলো, ওনার চাওয়া হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা। প্রিয় দর্শক, আমার কৃষকের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। যারা হাটে বাজারের গরু মহিষের ভিডিও দেখতে চান, হাটে বাজারের গরুর দরদাম জানতে চান, অবশ্যই আমার কৃষক যে চ্যানেলটি রয়েছে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদেরকে বিভিন্ন যে হাটে বাজারে যে যে খবরাখবর রয়েছে গরু এবং ছাগলের মহিষের সব তথ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি তৌফিক, সবাইকে আমার কৃষক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই প্রত্যাশা করি।